একটা পয়সা দেবো না।
ঠিক আছে।
মামলা করুন আমার।
হ্যাঁ, আপনি নাইনটি সিক্স আপনি নাইনটি সিক্স ব্যাচ, আপনি আপনি
আমি আমি কোথাও লিখেছি যে আমি গ্যারেজ কিনছি একটা গাড়ি রাখার জন্য না পাঁচটা গাড়ি রাখার জন্য?
হ্যাঁ,
একটা গাড়িতে আপনার তো একটা গাড়ি থাকবে। হ্যাঁ, আমার মাপ আর আপনাদের মাপ দেখুন কত তফাৎ।
গাড়ি থাকবে। কেন?
আমার মাপ কত?
আপনার কত মাপ আছে?
আপনার মাপটা নিয়ে আসুন না, আপনার কাগজটা নিয়ে আসুন।
তাহলে এইটাতেই
জিবি টেনটা আমার, জিবি টেন আমার।
ঠিক আছে, আচ্ছা ছেড়ে দিন সৌরভ বাবু, সৌরভ বাবু ছেড়ে দিন, আপনার এখন কথা বলে লাভ নেই, ছেড়ে দিন।
ফাইভে যাইনি।
আমরা
আপনাদের মেডিকেল ইমার্জেন্সি ছিল না?
হ্যাঁ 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 অসুবিধা নেই, অ- অসুবিধা নেই, আপনি যতটা খবর রাখেন আমরাও রাখি।
মেডিকেল ইমার্জেন্সির ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নাইনটি সিক্স ব্যাচ, ঠিক আছে চলুন।
নাইনটি সিক্স ব্যাচটাও জেনেছে।
হ্যাঁ, কালকে আমি রূপেশকে নিয়ে আপনার সাথে কনফারেন্স কল করিয়ে দেবো, not to worry, আপনি কথা বলে নেবেন।
আরো চেষ্টা করুন আর কি জানতে।
একটা পয়সা বন্ধ দেয় না,
ছেড়ে দিন স্যার, শরীর খারাপ করবেন না, ছেড়ে দিন।
পয়সা বন্ধ দেয় না।
হ্যাঁ, আপনি নাইনটি সিক্স আপনি নাইনটি সিক্স ব্যাচ, আপনি আপনি
আমি কোথাও লিখেছি যে আমি গ্যারেজ কিনছি একটা গাড়ি রাখার জন্য না পাঁচটা গাড়ি রাখার জন্য?
হ্যাঁ,
একটা গাড়িতে আপনার তো একটা গাড়ি থাকবে।
হ্যাঁ, আমার মাপ আর আপনাদের মাপ দেখুন কত তফাৎ।
গাড়ি থাকবে। কেন?
আমার মাপ কত?
আপনার কত মাপ আছে?
আপনার মাপটা নিয়ে আসুন না, আপনার কাগজটা নিয়ে আসুন।
তাহলে এইটাতেই
জিবি টেনটা আমার, জিবি টেন আমার।
ঠিক আছে, আচ্ছা ছেড়ে দিন সৌরভ বাবু, সৌরভ বাবু ছেড়ে দিন, আপনার এখন কথা বলে লাভ নেই, ছেড়ে দিন।
ফাইভে যাইনি।
আমরা
আপনাদের মেডিকেল ইমার্জেন্সি ছিল না?
হ্যাঁ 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 অসুবিধা নেই, অ- অসুবিধা নেই, আপনি যতটা খবর রাখেন আমরাও রাখি।
মেডিকেল ইমার্জেন্সির ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নাইনটি সিক্স ব্যাচ, ঠিক আছে চলুন।
নাইনটি সিক্স ব্যাচটাও জেনেছে।
হ্যাঁ, কালকে আমি রূপেশকে নিয়ে আপনার সাথে কনফারেন্স কল করিয়ে দেবো, not to worry, আপনি কথা বলে নেবেন।
আরো চেষ্টা করুন আর কি জানতে।
একটা পয়সা বন্ধ দেয় না,
ছেড়ে দিন স্যার, শরীর খারাপ করবেন না, ছেড়ে দিন।
পয়সা বন্ধ দেয় না,
ছেড়ে দিন।
একটা পয়সা দেবো না।
ঠিক আছে।
মামলা করুন আমার।